দুটো রাত্রি দুটো দুটো অব্দি পেশেন্ট ডেকেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে করে ও খুব ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালার এর ব্যাংকে ঢাকা দিয়ে

ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে একচুয়াল কাণ্ড না ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টর ডক্টরস রুম ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ওই দিন আর কেউ ছিল না খালি অন্য দিনটাই খবর ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয় একজন থাকবে না ও জুনিয়ার সিনিয়র মিলে থাকে এমনকি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিডের গর্থ থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে আবার ও চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি তাই তো আমি ওই দিনকে ওটাই দেখ ধস্তা ধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটের ডিউটি করছিলাম আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের এর পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ জিগারে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল যে দেখি পুলিশে পুলিশ ছয় লাখ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেটাদের আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখো ওর আমার তলাটা নেই কিন্তু ওর থেকে আমি ওটাকে চাতলা তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আর জিগত ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে এমন কিছু করতে বল মানে তুমি আমার সাথে চাকরি ছেড়ে চলে যাও হয়তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু তোমার ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই যে ও কোথা থেকে আসছে এবার তো বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে এটা হচ্ছে কি মানে সঞ্জয় ধরা পড়েছে ও নেই ঠিক আছে ওর এতটা যে ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে ওর না পেশেন্ট ও নাকি বলছে তালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটা রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা ওটা ঝাঁপিয়ে পড়েছে ওরপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরা দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা

মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের আমরা জানা থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম কম মানে বুঝতে পারছিস not a calculated minimum minimum কম করে ছয় থেকে সাত জন করেছে ওকে ছি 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 ওই জন্যই তো আমরা এতটা বেশি violent হয়ে গেছি বুঝতে পেরেছিস একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ তার কাজের জায়গাতেই সে নয় শুন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমের ভেতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট শিফটে হয় এগুলো এক্সেপ্টেবল বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া আর যে করোন হাসপাতালে ঠিক আছে কিন্তু কেউ কারোর বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পাইনি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল যেদিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পুরো দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা যে মানুষটাকে এত বিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক কি প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে হয়েছে ধরা পড়েছে পাঁচ হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট কি বলে এনকাউন্টার করতে নাকি সঞ্জয় এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেবো না তাতে যদি চাকরি মানে আর সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হবে আর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার কি একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছে না দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পি ডাব্লিউডি বলে এবার পিডাব্লুডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় ধুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট পটটাকে ভাঙতে হলো সিরিয়ায় আশাকর্ অপেক্ষা করতে কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলিস্ট করে এত বেশি রেপ করে বা পেশেন্টরা ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকাল সরকারি চাকরি ছাড়া তো প্রাইভেট এ প্রাইভেট তো তাই একই অবস্থা একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনার্সী বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা কিস করে তুই কোথায় কি করবি

তার ভোরবেলা ডিউটি আমি সাবধানে থাকিস হ্যাঁ তাই তো এখন তোমারও সাবধানে থাকো সবাই বলবো বল কিছু বলার নেই আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে তাই কিনা বল বাবা এত বুঝি নেই বসে বসে খাবো যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ একটা কথা তুই বল চাকরিটা কোথায় গিয়ে করবো একটা বল কোন চাকরি করবো আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাড়ি বাড়িতে ছাত্রার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না কেউ কি করবে বল কি করবে বলো তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছি বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো